Book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি আমার পছন্দের বেশ কিছু বই দেখাবো। মোট আটটি গল্পের বই বিভিন্ন প্রকাশনীর দেখাবো, যেগুলো কিন্তু আপনারা স্বচ্ছন্দে কিনতে পারেন। এবং কলেজ স্ট্রিটে তো এই সময় একটা ছাড়ের ঘনঘটা চলছে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই সময় এই বইগুলোকে নিয়ে নিতেই পারেন। একটা বইও কিন্তু খারাপ নয় এবং প্রেমের উপন্যাস থেকে শুরু করে ভূতের গল্প সবটাই রাখার চেষ্টা করেছি। তো প্রথমেই যে বইটা আমার অত্যন্ত পছন্দের, সব্যসাচী চক্রবর্তীর লেখা ফেলুদার সঙ্গে পাঁচ দশক, বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশিত এই বইটির দুই মলাটের মধ্যে সব্যসাচী চক্রবর্তীর অভিনয় জীবনের কথা বলা হয়েছে, যেখানে তিনি বিভিন্ন ফেলুদার গল্পগুলোর সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিলেন। দেখতেই পাচ্ছেন লেখকের সাইনটা আমি পেয়েছি এবং সেটা অবশ্যই একটা বড় বিষয়। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের এই বইটি গত বছরই বইমেলাতে প্রকাশিত হয় এবং এই বইটি দুই মলাটের মধ্যে সত্যজিৎ রায়ের যে ফেলুদা, সেই অবলম্বনে সন্দীপ রায় যখন বিভিন্ন টেলিফিল্মগুলো করেন এবং চলচ্চিত্রগুলো করেন, সেই চলচ্চিত্রতে তিনি কিভাবে অভিনয়ে যুক্ত হন এবং কোন কোন মেমোরেবল ঘটনাগুলো জড়িত, সেগুলো অকপটে তিনি একেবারেই যেন গল্পের ছলে আলোচনা করেছেন। তার সাথে বইটিতে যে সমস্ত চিত্রগুলো রয়েছে সেগুলো আরও সুন্দরভাবে এই বিষয়টাকে কিন্তু এগিয়ে নিয়ে গেছে। কাজেই আমার মনে হয় আপনার এই বইটা কালেক্ট করলে একটা খুব ভালো কালেকশানের জায়গা তৈরি হবে এবং নিজেরও একাধিকবার পড়ে আনন্দ পাবেন। হিমালয় নিয়ে একটু কথা বলবো এবার। আমরা তো জানি যে রহস্যঘেরা হিমালয়, অনিরুদ্ধ সরকারের এই বইটি মূলত শব্দ প্রকাশন থেকে যেটা এসেছে, তার মধ্যে হিমালয়ের রহস্য কথা আখ্যান জড়িয়ে রয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে হিমালয়ের মধ্যে কিন্তু আধ্যাত্মিক থেকে শুরু করে প্রাকৃতিক বিভিন্ন রহস্যজনক ঘটনা রয়েছে, যেগুলো আমাদের সত্যি একরকমভাবে তাজ্জব বনে যেতে হয় এবং যার বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজে পাওয়াটা মুশকিল হয়ে যায়। সেগুলোকেই দুই মলাটের মধ্যে যখন আনা হচ্ছে এবং বাংলা ভাষায় এত সুন্দরভাবে, সে বইটাকে আমার মনে হয় কালেকশনে রাখা উচিত। একদিক থেকে মাইথোলজিক্যাল বিভিন্ন অ্যাসপেক্ট তো আলোচনা করা হয়েইছে, তার সাথে সূচি দেখলে বুঝতে পারবেন এখানে অনেক তথ্য রয়েছে যেগুলো সম্পর্কে কানাঘুষো আমরা শুনতে পাই উত্তরাখণ্ড বা কেদারনাথ বা বদ্রীনাথ, তুঙ্গনাথ ঘুরতে গেলে। তো সেই জায়গাগুলো যদি আপনার ভ্রমণ হয়ে থাকে তাহলে আরও বেশি ইন্টারেস্ট পাবেন বলাই বাহুল্য। এবং হিমাচল, উত্তরাখণ্ড, উত্তর মানে ওই জোনটা পুরোটাই কিন্তু এই বইটা দুই মলাটের মধ্যে কোনো না কোনোভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রচ্ছদ তো খুব সুন্দর হয়েইছে, তার সাথে কিন্তু বইটাও খুব ভালো।
সৈকত মুখোপাধ্যায়ের আমন মরশুম বইটাকে এরপর তুলে নিয়েছি, যে বইটা the cafe table থেকে এসেছে। সৈকত মুখোপাধ্যায়ের প্রেমের গল্প সেভাবে খুব নেই, খুব নির্দিষ্ট কিছু গল্প উনি প্রেমের ওপর লিখেছেন। অন্যান্য গল্প রয়েছে কিন্তু সেগুলো একটু ম্যাচিওর। তবে এই বইটার মধ্যে যে গল্পগুলো রয়েছে সবকটা গল্পই কিন্তু খুব সুন্দর। ন্যাকা ন্যাকা প্রেম নয়, জীবনের বাস্তবতাকে সামনে রেখে গল্পগুলোতে কোনো জায়গায় দেখতে পাবেন যে বিরহ রয়েছে, কোনো জায়গায় মিল রয়েছে, কোনো জায়গায় আবার অসম্পূর্ণতা রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয় আমন মরশুম বইটা আপনার অবশ্যই ভালো লাগবে এবং ভেতরে কিন্তু ইলাস্ট্রেশনও দেওয়া রয়েছে। বইটা একটু কলেজ পড়ুয়াদের জন্য বেটার, কারণ তারা এই যে ভেতরে যে ভাবটা সেটা আরও বুঝতে চেষ্টা ভালো পারবে আর কি। অবশ্যই বর্ষাকাল চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, সেই জায়গা থেকে ভূতের গল্প পছন্দের জায়গা হয়ে উঠতেই পারে। তো সেই জায়গা থেকে আমি ভূতের গল্পের একটি বই যেটা রিসেন্টলি এসেছে গত বছর বইমেলাতেই, বইটা খুব কিউট একটা সাইজে এসেছে এবং গল্পগুলো খুব সুন্দর রয়েছে। এবং এই গল্পগুলো থেকে আমি লক্ষ্য করছি যে কয়েকদিন বিভিন্ন অডিও স্টোরিগুলোও হচ্ছে, অর্থাৎ বইটা যেই প্রায় এক বছর হতে শুরু করেছে অডিও স্টোরিজের জন্য রাইটস কিন্তু কেনা শুরু হয়ে গেছে এবং সেই জন্যই কিন্তু বইটার কোথাও গিয়ে আরও বেশি ভ্যালু বেড়ে যায়। উপন্যাসিকা দুটো রয়েছে, গল্প রয়েছে বেশ কিছু, আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কালো প্যাঁচার ডাক অত্যন্ত ভালো একটা গল্প, আমি কিছুদিন আগেই পড়ছিলাম। তো আমার মনে হয় দেশ পাবলিকেশনের এই বইটাও আপনাকে অবশ্যই তৃপ্তি দেবে যদি আপনি ভূতের গল্পের একজন প্রিয় পাঠক হয়ে থাকেন। এরপর একটু ক্লাসিকের দিকে যাব, প্রেমেন্দ্র মিত্রের কিশোর সাহিত্য সম্ভার, শিশু সাহিত্য সম্ভারের। এবং শিশু সাহিত্য সংসদের এই বইটা কিন্তু বেশ ভারী, মানে হাতে নিলে বেশ ভারী লাগে, মোটা বই। এবং সূচিপত্রটা এই কারণেই বিশেষ রয়েছে, একটা বইয়ের মধ্যে কল্পবিজ্ঞান, ছড়া, রূপকথা, নানা ধরনের গল্প, উপন্যাস সব রকম রয়েছে। কাজেই আপনি যেমন মামাবাবুর গল্প পাবেন, ঘনাদার গল্প পাবেন, আবার ছড়াও পাচ্ছেন। তাহলে একটা বইয়ের মধ্যে কিন্তু সব রকম ফ্লেভার আপনি পেয়ে যাচ্ছেন। এবং প্রেমেন্দ্র মিত্রের অবশ্যই লেখাগুলো খুবই ভালো, আলাদা করে বলার কিছু নেই। বইটা ওজনে কিন্তু বেশ ভারী, এক হাতে তুলতে আমার বেশ মানে বোঝা যাচ্ছে যে ভারী আছে। এবং এই বইটার মুদ্রিত মূল্য এবং অন্যান্য সমস্ত কিছুই কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। আর যেগুলো অ্যাডেড কিছু ভিডিও, যে ভিডিওগুলো দেখলে হেল্প পাবেন, সেগুলো আমি ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওগুলো শেষ করে ডেসক্রিপশন বক্সটা একটু দেখে নেবেন। হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের পঁয়ত্রিশটি ভয়ের গল্পটা এই কারণেই তুলে নিয়েছি, কারণ বুকফার্ম থেকে তিরিশ শতাংশের ছাড় চলছে। কাজে এই সময় যদি আপনি কেনাকাটি করেন তাহলে অবশ্যই তিরিশ শতাংশ ছাড়ে পেয়ে যাচ্ছেন। সেই জায়গা থেকে আমি বলবো হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের যে নস্টালজিক পুরনো লেখাগুলো, যেখানে কোনো মোবাইল ফোনের ব্যবহার নেই, বড় বড় অট্টালিকার কথা নেই, শহরে কোনো ব্যাপার নেই, আরবান ব্যাপারটাই নেই, একেবারে গ্রাম্য সোকল টিপিক্যাল যে সমস্ত ভূতের গল্প আমরা পড়তে পছন্দ করি ছোটোবেলা থেকে, পুরনো বাড়ি, চার্চ, গির্জে বা রাস্তায় যেতে যেতে বাসে করে হঠাৎ করে কোনো অঘটন ঘটলো, এরকম ধরনের যে একদম পুরনো ভাইবসের সেই ভূতের গল্পগুলো পেতে কিন্তু খুব ভালো। ভূতের গল্প দেখাচ্ছি, প্রেমের গল্প দেখাচ্ছি, আর একটু মজার গল্প দেখাবো না, সেটা ঠিক ভালো লাগে না। সেই জায়গা থেকে পত্রভারতীর বইটাকে তুলে নিয়েছি। এখন তো পত্রভারতীতে প্রত্যেক শনিবারে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে হর্ষবর্ধনের এই বইটাও খুব ভালো। আসলে একশো কুড়ি টাকা দাম এই বইটার, একশো কুড়ি টাকা দামের ওপর ত্রিশ শতাংশ ছাড় যদি দেওয়া হয়, বুঝতে পারছেন বইটার দাম কতটা নেমে যাচ্ছে। তাহলে বারোটা গল্প পেয়ে যাচ্ছেন হর্ষবর্ধন গোবর্ধন সিরিজের। শুধু এরকম নয়, আরও কিছু পত্রভারতীর বই রয়েছে যেগুলো খুব সস্তা বলা যেতে পারে, কিন্তু ভেতরে লেখা যথেষ্ট দামি, অমূল্য। তো আমার মনে হয় যে এই বইগুলোকে কালেক্ট করা প্রথমেই দরকার, কারণ পকেট সাধ্যও বটে, প্লাস কলেজ স্টুডেন্ট বা যারা একটু লিমিটের মধ্যে করতে চাইছেন তাদের জন্য ব্যাপারটা বেশ ভালো। সৈকত মুখোপাধ্যায়ের এই বইটা যেটা আমি দেখাচ্ছি আপনাদের সামনে, the cafe table থেকে প্রকাশিত, এই বইটা কিন্তু বেশিরভাগ সময়তেই আউট অফ স্টক থাকে, পাওয়াই যায় না। দু একদিন অ্যাভেলেবেল হবে, তারপর দেখবেন যে আউট অফ স্টক হয়ে গেছে। কেন না? এই কারণেই যে বইটার ডিম্যান্ড খুব বেশি, বইটার মধ্যে এত ভালো ভালো লেখা রয়েছে। সৈকত মুখোপাধ্যায় বিভিন্ন পত্রপত্রিকায় লিখেছেন, সেই লেখাগুলোকে তুলে এনে এখানে কিন্তু রাখা হয়েছে। প্রত্যেকটাই জীবনের মূল্যবোধ, মানবিকতা, জীবনের বাস্তব রূঢ় সংগ্রামের ওপর লেখা, এবং ছোট বড় সকলের কিন্তু পছন্দ হবে। একটু বড় যদি হন বা ম্যাচিওর যদি পাঠক হয় তাহলে তো আরও ভালো লাগবে। গল্পগুলোর ঢলটাই এমন যে মনটাকে কেমন শেষে একটা উদাস করে দেয়, কিন্তু একটা জীবনের শিক্ষাকে আমাদের সামনে ধরিয়ে দেয় চোখে আঙুল দিয়ে। খুব ভালো একটা বই। তো আমার পছন্দের আটটি বই আমি চেষ্টা করলাম আজকে দেখাতে, এবং এর সাথে আরও টুকটাক Recommendation তো দিয়েই দিলাম। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।